চলো আজকে একটু ঘুরে আসা যাক। না না, দূরে কোথাও ঘুরতে যাচ্ছি না, ওই পাড়ার মধ্যে একটু জুডিও আছে, তো সেখানেই একটু দেখতে যাচ্ছিলাম যে কি কি নতুন কালেকশন এসছে।
আর এই যে চারিপাশে এত রোদ দেখতে পাচ্ছ, এখন কিন্তু দুপুর না, 5:30 বাজে এখানে। তো এখানে এরকমই হয়, 6:30 7টা পর্যন্ত রোদ থাকে। এই যে বুঝতে পারছো কি রোদের অবস্থা, এখন বিকাল 5:30 বাজে, তাতেই এত রোদ, তাহলে দুপুরবেলা বেরোলে না জানি কি হতো। তো আমি এখানে এসেছি বেসিক্যালি কিছু কেনার জন্য না, একটু দেখবো, আর যদি কিছু পছন্দ হয় তো নেবো। একটা জিনিস বলবো বলে যে আজকে আমি কেন হঠাৎ জুডিওতে যাচ্ছি, আজকে তো শনিবার, আর জুডিওতে যাওয়ার কারণ হচ্ছে যে প্রত্যেক ফ্রাইডেতে না নতুন নতুন স্টক আসে। তো যেহেতু পাড়ার মধ্যে হেঁটে এইটুকু যাওয়ার পর, তো আমি মাঝে মধ্যে গিয়ে চেক করে আসি যে কী কী ভালো জিনিস এসছে। ঠিক সেরকমই আজকে একটু যাচ্ছি। এবার তার মধ্যে মেয়েদের তো জানেনি, শপিং করতে গেলে শুধু দেখে কখনোই ফিরতে পারে না। যদি তার মধ্যে দু একটা কিছু পছন্দ হয় তো নিয়ে আসবো। ভাইয়েরও আসার কথা ছিল, বাট কলেজ থেকে ফেরার পরে ও খুব টায়ার্ড হয়ে গেছে, তাই ওরা আসতে ইচ্ছা করছে না। আমি ভাবলাম যাই তাহলে আমি একা গিয়ে ঘুরে আসি। আর বেশ এখানে হালকা একটু শীতের আমেজও আছে, তো এই বাইরে বিকেলে ঘুরতে না খুব ভালো লাগছে। চলুন ভেতরে গিয়ে দেখাই কি কি এসছে।
এই দেখো 2 মিনিটের মধ্যেই টুক করে পৌঁছে গেলাম। আর ভেতরে গিয়ে এবার দেখবো যে কি কি পাওয়া যাচ্ছে। আর এইখানটা না কি সুন্দর লাগছে এই বিকেলবেলাটায়। চলো ভেতরে যাই, গিয়ে দেখি কি আছে।
আমার ভাইয়ের ইচ্ছা যে আমি একটু ব্যাগি প্যান্ট পরবো, কিন্তু আমার না ব্যাগি প্যান্ট একদম ভালো লাগে না, কারণ হাইটটা তো শর্ট আর তার সাথে মোটাও আছি, তো দুটো মিলিয়ে একদমই ভালো লাগে না। কিন্তু একদম বেরোনোর আগে আমাকে বারবার বলে দিয়েছে এবারে কিন্তু একটা ব্যাগি প্যান্ট নিয়ে আসবে। কিন্তু আমার প্রথমে ঢুকে যেটা চোখে লেগেছে সেটা হচ্ছে যে এই যে এই ড্রেস, এরকম ধরনের ড্রেসই এখন খুব ভালো লাগে, কোনো কিছু ঝামেলা নেই, একটা করে পরো বাবা, ঝামেলা শেষ। আরও অনেক কালেকশন এসছে, বাট যেহেতু এখন উইন্টার তো মোস্টলি এখন এই প্যান্ট আর এই জিন্স বগেরে সব কিছু এসছে এই যে সামনে। তো আমি মেনলি যেটার জন্য এসেছি সেটা হচ্ছে ব্যাগসের কালেকশন আর ফুটওয়্যার কী কী এসছে সেটা দেখবো। মাঝখানে দেখছিলাম যে খুব সুন্দর সুন্দর ফুটওয়্যারের কালেকশন এসছে। এই যে যেটার জন্য আমি আরও এসেছি সেগুলো হচ্ছে যে হান্টারগুলো দেখতে, যে হান্টারের কীরকম কালেকশন এসছে। এটা কি প্রিটি লাগছে, ওয়াও। আর এই যে কি অবস্থা করে রেখেছে সব এখানে পড়ে পড়ে। তো চলুন দেখি কোনটা আমার পছন্দ হয়। আমি যে ব্যাগটা দেখে বেসিক্যালি কিনবো বলে এসেছিলাম আরও, তো এই হচ্ছে সেই ছুটকু ব্যাগটা। এই ব্যাগটা আমার দেখে খুব ভালো লেগেছে, বাট এর প্রবলেম হচ্ছে যে এখানে অ্যাডজাস্টেবল না। আর আরেকটা সেকেন্ড প্রবলেম হচ্ছে, দাঁড়ান ওপেন করি এটাকে। সেকেন্ড প্রবলেম হচ্ছে যে এর মধ্যে কোনো চেন নেই, তো কিছু রাখলে পড়ে যাওয়ারও ভয় আছে। আর ছোট্ট প্রচণ্ড, একটাই ফোন ধরবে, দেখে কতটা বড় মনে হচ্ছে বুঝতে পারছি না, বাট কালার ওয়াইজ খুব প্রিটি লাগছিল। তো স্কিপ করে গেলাম, এবার বাকি দেখি। মানে এমন কপাল যে আমার যেটা পছন্দ হলো সেটারই সাইজ নেই।
এটা যে সাইজ লাগে এতগুলো আছে, সবকটা আছে, বাট আমার সাইজ যেটা লাগে সেটাই নেই।
এই হোয়াইট স্যান্ডেলটাও কিন্তু বেশ লাগছিল। আর এইখানে দেখো কি কিউট কিউট নেল পেন্টগুলো এসছে, আমার না এইগুলো বেশ ভালো লাগছে, তো আমি এই নেল পেন্ট নিচ্ছিলাম কটা। আর জুডিওতে জানেন তো সব কিছুর সাথে সাথে না এই নেল পেন্টের কালেকশন দারুণ থাকে, আর প্রতিটা কালারই এত প্রিটি থাকে, এত ভালো লাগে না এর কালারগুলো। আর কোয়ালিটি ওয়াইজও দেখেছি ভালোই।
কি নিতে এলাম আর কি নিচ্ছি, নেল পেন্ট। একদমই মানে নর্মাল কালেকশন নেই, সব উইন্টার ওয়্যার চলে এসছে। আর এই উইন্টার ওয়্যার নেওয়ার ভুলটা আমি একদমই করবো না, কারণ প্রচুর এইভাবে উইন্টার ওয়্যারগুলো প্রতি বছর নিয়ে নিয়ে না ঘরে অনেক জমে গেছে, যেগুলো কোনো কাজে লাগে না, বেকার শুধু শুধু। তো এবারে উইন্টার ওয়্যার একদম অ্যাভয়েড করছি।
যেহেতু সামনেই জাস্ট দিওয়ালি গেল, তো এই ধরনের ড্রেসগুলো দেখছিলাম যে কয়েকটা বেশ ছিল। আমি তো মেনলি ওয়েস্টার্ন ওয়্যারের জন্যই এসেছিলাম, কিন্তু এখানে ওয়েস্টার্ন ড্রেস তো একটাও দেখতে পাচ্ছি না। এই ধরনের ইন্ডো ওয়েস্টার্নগুলো ছিল, আর এইগুলো নিলে না একটা ওয়াশের পরে পুরো খারাপ হয়ে যায়, তবুও নিয়েছি আমি ট্রাই করার জন্য। আর এই যে কি মোটা সোয়েটার দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে কি হবে। আর এই লালটা কি সুন্দর লাগছে, লালটা দেখে না চোখটা পুরো আটকে গেল। তো এই সবকটাই কিন্তু এগুলো মোটা মোটা ওই সোয়েটারের ওপরে। আর নাইট ড্রেসের কালেকশনও কিন্তু বেশ এসছে। এখন যেটা আমার সব থেকে কমফোর্টেবল লাগে সেটা হচ্ছে এই নাইট ড্রেসগুলো। যেখানেই যাই মনে হয় সব ড্রেস রেখে এই নাইট ড্রেস পরি। তো এই যে এই ব্ল্যাক ড্রেসটা নিয়েছিলাম ট্রাই করার জন্য, আর এর কাপড় অনুযায়ী আর এত সুন্দর ফিটিংসটা, এটা কিন্তু আমার বেশ লেগেছে। ও মাই গড, অনেক খুঁজে খুঁজে শেষে এখানে কি পেয়েছে দেখুন, ফাইনালি একটা মনের মতো ড্রেস পেয়েছি। কালারটাও যেরকম সুন্দর আর ড্রেসের ফিটিংসটাও কিন্তু বেশ লাগছিল।
জুডিও থেকে তো বেরিয়ে এলাম, আমি কিছু সেরকম নিইনি, নেল পেন্ট নিয়েছি, কারণ একটাও ড্রেস ভালো ছিল না। এখন জাস্ট সবে দিওয়ালি গেল তো, তাই এই সময় একটু সব জায়গাতেই ফিকা ফিকা থাকে, মানে ওই পুজোর পরে যে ব্যাপারটা থাকে এখানে ওরকম দিওয়ালির পরে ওই ব্যাপারটাই থাকে। তো খুব জোর খিদে পেয়ে গেছে, কিছু খাই।
এই জুডিওর পাশেই না একটা স্টল আছে, আর এখানকার বার্গারটা না আমার ভীষণ ভালো লাগে। আর দেখে দেখুন কি টেম্পটিং লাগছে, বেশ লাগে কিন্তু এখানের বার্গারটা খেতে। আর যেহেতু এই পথ দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম যে এটা খেয়েই নিই, কিন্তু এত গরম ছিল না আমি কিছুতেই খেতে পারছিলাম না। কতক্ষণ ধরে ফু দিয়ে দিয়ে ঠান্ডা করে করে খাচ্ছিলাম। আজকে অনেকটা ওই সোলো ডেটই হয়ে গেল, একাই ঘুরলাম একাই খেলাম। আর এখানে শেষ বেলায় আইসক্রিম খেতে খেতে টুকুর টুকুর করে বাড়িও ফিরে গেলাম। আর তোমাদের আজকের ভিডিওটা আমার কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।